হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তোমরা যদি চাও চা বসিয়ে বিস্কুট বানাতে, তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই দেখবে। একদম সিম্পলভাবে কম উপকরণ দিয়ে আমি ঘরেতে কি করে দোকানের মতো পারফেক্ট বিস্কুট আমি কি করে তৈরি করেছি, যদি তোমরা ভিডিওটা না দেখো তাহলে বুঝবে না। সত্যি বলছি বন্ধুরা, এই বিস্কিটটা চায়ের সাথে দারুণ স্বাদ লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম আটা। এখানে আটা নিয়েছি 1 কাপ। এরপর দিয়ে দিলাম সুজি। এখানে সুজি নিয়েছি হাফ কাপ। সুজিটা আটা থেকে একটুখানি কম নিয়েছি। এরপর দিয়ে দিলাম নারকেল গুঁড়া। নারকেল গুঁড়াটা বাজার থেকে কেনা, তোমরা চাইলে নারকেল গুঁড়াটা দিতে পারো, আবার নাও দিতে পারো। এরপর দিয়ে দিলাম বাদাম। এখানে আমি 3 ধরনের বাদাম পেস্ট করেছি। হাফ পেস্ট হাফ পেস্ট করে বাদামটা দিলে বিস্কিটের স্বাদ দ্বিগুণ বাড়ে। তোমরা চাইলে নারকেল আর বাদামটা নাও দিতে পারো, এমনিতে নর্মাল এই বিস্কিটটা বানিয়ে চা দিয়ে খেতে পারো। এরপর দিয়ে দিলাম চিনি। এখানে চিনির পরিমাণটা তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী দিলে হবে। আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি, কারণ চিনির পরিমাণটা কম দিয়ে এই বিস্কিটটা চা দিয়ে খেলে দারুণ স্বাদ লাগে। আর সবশেষে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটুখানি কম রান্নার তেল। তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মাখানোর পর যখন দেখবে মুঠোতে বেঁধে যায়, তখন বুঝবে বিস্কিটটা যখন তুমি রেডি করবে দোকানের মতো মুচমুচে হবে। এরপর আমি লিকুইড দুধ দিয়ে ডোটা রেডি করে নেব। তোমরা যদি চাও তাহলে দুধ দিয়ে বা নর্মাল পানি দিয়েও এই ডোটা তৈরি করতে পারবে। এখানে ডোটাকে শক্ত রাখতে হবে, যদি নরম করো তাহলে বিস্কিটগুলো দোকানের মতো হবে না। দেখো আমি ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিলাম, কারণ একটা প্রথমে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা থেকে আমি বিস্কিটের শেপে বিস্কিট তৈরি করব। দেখো বন্ধুরা, আমি একটা প্লাস্টিকের কৌটোর ঢাকনা নিয়ে নিলাম। এটার মধ্যে চারপাশে তেল লাগিয়ে এটা দিয়ে আমি রুটি থেকে বিস্কিটের সাইজ করে নেব। অফ ক্যামেরায় দেখো আমি বড় সাইজের একটা রুটি বেলে নিলাম। ঠিক এরকম পাতলা রাখতে হবে, না মোটা না পাতলা।
এই রুটিটা থেকে আমি কৌটোর ঢাকনাটা দিয়ে সুন্দর করে ছোটো ছোটো বিস্কিটের শেপ দিয়ে কেটে নেব। তোমরা ঠিক এরকম করে করবে। দেখো বন্ধুরা, ঠিক একই রকম করে আমি পুরাটা রুটি থেকে কৌটোর ঢাকনাটা দিয়ে ডিজাইন করে নিলাম। একটা রুটি থেকে অনেকগুলা বিস্কিটের তৈরি করা যাবে, কারণ এখানে রুটিটার সাইজ বিশাল বড়। দেখো বন্ধুরা, রুটিটা যখন বিস্কিটের সাইজ করে আমি করে নিলাম, এরপর রুটির মধ্যে যে বাড়তি অংশটা আমি হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। এরপর বিস্কিটগুলোর উপর একটু ডিজাইন করে নেব। এখানে তোমরা যদি চাও ছুরি দিয়ে ডিজাইনটা করতে পারো, চামচ দিয়েও করতে পারো। আমি তোমাদেরকে দুই রকমে দেখিয়ে দেব। তোমরা চাইলে এরকম একটা চামচ নিয়ে চামচের পেছনের সাইডটা দিয়ে একটু চেপে চেপে ডিজাইনটা করতে পারো, আর যদি না হয় তোমরা ছুরি দিয়ে এই ডিজাইনটা করতে পারো। বন্ধুরা, তোমাদেরকে বলি, তোমরা চামচ দিয়ে এই ডিজাইনটা না করে ছুরি দিয়ে করবে। ছুরি দিয়ে করলে ডিজাইনটা একদম ফুটে উঠে, চামচ দিয়ে ততটা ভালো হয় না। তাই আমি সবগুলো বিস্কিট ছুরি দিয়ে করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো বিস্কিটই ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো ভেজে নেব। আমি এখানে বিস্কিটগুলো তেল দিয়ে ভেজে তৈরি করব। তোমরা যদি চাও তেল দিয়ে না ভেজে তাওয়ার মধ্যে দিয়েও এই বিস্কিটগুলো তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, আমি আগে থেকে চুলোয় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সবগুলো বিস্কিটে তেলের ওপর দিয়ে দেব। চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, বিস্কিটটা একদমই মুচমুচা হবে না। এই বিস্কিটটা যখন ভাজা করবে তখন কয়েকবার করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করতে হয়, না হয় বিস্কিটটা সুন্দর হয় না। তোমরা যখন কয়েকবার বিস্কিটটা উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করবে, এরপর দেখবে একদম দোকানের মতো বিস্কিট তোমরা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, বিস্কিটের এক সাইড যখন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। এইভাবে আমি কয়েকবার এই বিস্কিটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তারপর নামাবো। দেখো বন্ধুরা, বিস্কিটগুলো একদমই রেডি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদের একটা বিস্কিট। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে এই বিস্কিটটা একদম কম সময়ে বাড়িতে বানিয়ে খেতে পারো।
বাকি বিস্কিটগুলো আমি ঠিক একই রকম করে ভেজে তারপর নামাবো। দেখো বন্ধুরা, সবগুলো বিস্কিট ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখো, তোমাদেরকে একটা বিস্কিট আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো বিস্কিটটা কতটা মুচমুচা হয়েছে। তাই তোমাদেরকে বলি, আর দেরি না করে এই সহজ বিস্কিটের রেসিপিটা তোমরা একবার ঘরেতে ট্রাই করে দেখবে। আজকের আমার বিস্কিটের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমরা দেখতে পাও। আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।